প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পৃথিবীর কোনো বাবা মা সন্তানের জন্য ত্যাগ স্বীকারে পিছপা হন না। মা যেমন ভালোবাসার প্রতীক, তেমনি বাবা শক্ত হাতে পরিবারের হাল ধরে রাখেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, বাবারা পরিবারের জন্য জীবন উৎসর্গ করেও যেন সবসময় আড়ালে থেকে যান। বাবা মা দুজনের ভালোবাসা সমান, ত্যাগও সমান, তবুও কেন বাবারা যেন জীবনের প্রতিটি ক্ষেত্রে একটু পিছিয়ে থাকেন? মা 9 মাস ও বাবা বহন করেন 25 বছর, উভয় সমান, তবুও কেন বাবারা পিছিয়ে আছেন তা তিনি জানেন না। বাবারা সবসময় পরিবারের জন্য নীরবে সংগ্রাম করে যান। মা যখন বাড়ির ভেতরে দায়িত্ব সামলান, বাবা তখন বাইরের পৃথিবীর প্রতিকূলতার সঙ্গে দৌড়ে যান। তিনি দিন রাত কঠোর পরিশ্রম করেন পরিবারের চাহিদা পূরণের জন্য। সন্তানের নতুন জামা, মায়ের শাড়ি, স্কুলের ফি এসবের যোগান দেওয়ার পেছনে বাবার কতটা ঘাম ঝরে তা কখনো কেউ জানতে চেয়েছে? না। অথচ বাবারা কখনো অভিযোগ করেন না। মা বিনা বেতনে সংসার চালায়, বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন। উভয়ের প্রচেষ্টাই সমান, তবুও কেন বাবারা পিছিয়ে আছেন তা জানেন না। মায়ের সঙ্গে সন্তানের প্রতিদিনের যোগাযোগ তাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। অন্যদিকে বাবারা দিনের বেশিরভাগ সময় পরিবারের জন্য বাইরে কাজ করেন, ফলে বাবার অবদান থেকে যায় অনেকটা আড়ালে। বাবাদের ত্যাগ হয় আরও নীরব অথচ গভীর। তবুও জানি না কেন বাবারা পিছিয়ে। বাসার আলমারি যখন পরিবারের সবার নতুন পোশাকে ভরে যায়, তখন সেখানে বাবার জামার সংখ্যা গুটি কয়েক। বাবার একমাত্র আংটি হয়তো সেই বিয়ের সময় পাওয়া। তবুও তিনি হাসি মুখে সব সহ্য করেন, কারণ বাবারা ভালোবাসা প্রকাশ করতে পারেন না, কিন্তু গভীরভাবে অনুভব করতে পারেন। তবুও ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে জানি না। বয়স হলে বাবারা আরও বেশি অবহেলার শিকার হন। অনেকে বলেন মা অন্তত ঘরের কাজে সাহায্য করেন, কিন্তু বাবা অকেজো হয়ে বসে আছেন। অথচ বাবার এই বয়সে তিনি সন্তানের সাফল্য দেখে শান্তি পান। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন বাবা পিছিয়ে থাকেন জানি না। বাবা পেছনে, কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পেছনেই থাকে, তাই না? অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি। বাবারা অনেকটা এই মেরুদণ্ডের মতো, সব সময় আড়ালে থেকেও পরিবারকে দাঁড় করিয়ে রাখেন। সম্ভবত এ কারণে তিনি পিছিয়ে আছেন। একথা অস্বীকার করার উপায় নেই যে মা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু বাবার ভূমিকা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। একজন মা ভালোবাসার পরশ দিয়ে সন্তানকে আগলে রাখেন, আর একজন বাবা সেই ভালোবাসা টিকিয়ে রাখতে পরিশ্রম করে যান। মায়ের প্রতি সন্তানদের যে গভীর ভালোবাসা থাকে তা প্রাপ্য, তবে বাবারা জীবনের প্রতিটি ক্ষেত্রে নিঃশব্দে যে ত্যাগ করেন তার মূল্যায়ন করাও আমাদের দায়িত্ব। বাবার কঠোর পরিশ্রম, নীরব ভালোবাসা আর ত্যাগের প্রতি আমাদের সম্মান দেখানো উচিত, কারণ বাবা মা দুজনের অবদান ছাড়া আমাদের অস্তিত্বই সম্ভব নয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।